আসসালামু আলাইকুম। আজকে কিন্তু নিয়ে আসলাম আমাদের ইন্ডিয়ান যে কালেকশনগুলো থাকে জর্জেটের মাঝে অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনি আমাদের Imtiaj Fashion House পেয়ে যাবেন। যারা আমাদের শোরুম ভিজিট করতে চান, আমাদের শোরুম সপ্তাহে 7 দিন খোলা আছে। নতুন শিপমেন্টের নতুন নতুন প্রোডাক্ট কিন্তু আমাদের শোরুমে পেয়ে যাবেন। এগুলো প্রাইস থাকবে বেশিরভাগ না হাজারের নিচে আছে অনেকগুলো, আবার হাজারের উপরে আছে, দুইটা মিলেই আছে। যারা পাইকারি ভাবে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে চান, শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে পাঠাই দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের পেজটা শেয়ার করে দিবেন। আমরা এখান থেকে সারা বাংলাদেশে পাইকারি ভাবে বিক্রি করতেছি। আমাদের এখানে কিন্তু জমজমের ডিজাইনটা দেখেন, এই যে দেখেন স্টেপটা দেখেন, কত সুন্দর একটা স্টেপ দিছি, একদম সেরা কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের Imtiaj Fashion House. একটা শোরুম ভিতরে হাজার হাজার থ্রি পিস, যেখান থেকে আপনি পাইকারি দামে এত সুন্দর প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন। যারা ব্যবসা করার ইচ্ছা আছে বা ব্যবসা করেন, আপনারা কিন্তু আমাদের কাছে সব ধরনের থ্রি পিস পাইকারি ভাবে নিতে পারবেন। এই যে ডিজাইনগুলো থাকে অনেক সুন্দর সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইনে চারটে করে কালার আছে। এগুলো চাইলে কিন্তু আপনি এক পিস এক পিস করে নিতে পারবেন। যার যে ডিজাইন লাগে, যেই কালার লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। আর আমাদের জমজমে কিন্তু নতুন একটা কারখানা থেকে আমাদের শোরুমে চলে এসেছে নতুন একটা কিছু ডিজাইন, যে ডিজাইনগুলো এখনো আমরা কিন্তু এখন রেডি করি না, এগুলো কালকে রেডি করবো। এই যে ডিজাইনগুলো দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। আপনি আমাদের শোরুমে আসলে সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি, শুধুমাত্র পাইকারি ভাবে বিক্রি করি। যারা পাইকারি ভাবে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, আমাদের Imtiaj Fashion House যোগাযোগ করবেন। সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন একটা শোরুমের ভিতরেই। একদম সারা বাংলাদেশে আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট কিন্তু দেই না, কিছু টাকা অ্যাডভান্স নিয়ে থাকি। এবং যারা পাইকারি ভাবে নিতে চান তারা যোগাযোগ করবেন, সবসময় আপনি আমাদের কাছে পাইকারি ভাবে নিতে পারবেন। আর যে ডিজাইনগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন, হিট হিট ডিজাইন, সেরা সেরা কালেকশন। আমাদের কাছে আপনি সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন একটা শোরুমের ভিতরেই। এখানে বাটিক থেকে শুরু করে পিন থেকে শুরু করে সব ধরনের থ্রি পিস পেয়ে যাবেন। আজকে কিন্তু লাইভে অন্য অন্য প্রোডাক্ট নিয়ে দেখাবো না। আজকে যে নতুন একটা শিপমেন্ট আইছে আমাদের জর্জেটের শিপমেন্টটা, যেটা আপনার বাজারের ঈদের কালেকশন থাকবে, সেগুলো আজকে খুলে খুলে দেখাই যাচ্ছি। আমাদের লাইভটা শেয়ার করে দিবেন, যে যেখান থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন। সারা বাংলাদেশে কিন্তু প্রোডাক্টগুলো আমরা পাইকারি বিক্রি করে থাকি। যারা পাইকারি ভাবে এত সুন্দর সুন্দর ঈদ কালেকশনগুলো নিতে চান, সরাসরি যোগাযোগ করবেন আমাদের Imtiaj Fashion House. যারা আসতে পারবেন সরাসরি চলে আসবেন, যারা আসতে পারবেন ভিডিও কল দিবেন, ভিডিও কলে প্রোডাক্টগুলো দেখে দেখে নিবেন। শেয়ার সেরা কালেকশন আমাদের লাইভটা শেয়ার করে দিবেন। যারা যেখান থেকে যুক্ত আছেন কমেন্ট করে জানাবেন। ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ, একদম সেরা কালেকশন। প্রতিটা ডিজাইন আপনার মন জোড়ানো কালেকশন, যেগুলো আপনার বাজারে একদম হিট লিস্টে সেরা একটা কালেকশন হবে। এই আশাটা রাখি, কারণ এগুলো সবসময় সারা বছরই আমরা বছরের পর বছর ঈদের কালেকশন কিন্তু এগুলোই বিক্রি করে থাকি। যারা পাইকারি ভাবে এত সুন্দর প্রোডাক্টগুলো নিতে চান, আমাদের শোরুমে সরাসরি চলে আসবেন। যারা আসতে পারবেন ভিডিও কল দিবেন। বাটিক থেকে শুরু করে প্রিন্ট থেকে শুরু করে সব ধরনের কালেকশন পেয়ে যাবেন আমাদের একটা শোরুমের ভিতরেই। এই যে ডিজাইনগুলো দেখেন, কালেকশনগুলো দেখেন, সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। কালোটা দেখানো যাবে আপু, এগুলো এখন খুলবো না, মাত্র এগুলো আনছি সাজাইতেছি। এগুলো আজকে রাত্রে 11 থেকে হয়তো আরেকটা লাইভ করবো, তখন খুলে খুলে দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন নামাইছে, সব হিট হিট ডিজাইন, একদম সেরা সেরা কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে। যারা পাইকারি ভাবে এই ঈদ কালেকশনগুলো নিতে চান, শুধুমাত্র যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমো নম্বরে।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, সব জর্জেটের ভিতরে, সব থাকবে জর্জেটের ভিতরে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট। কে কোথায় থেকে যুক্ত আছেন আমাদের লাইভে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো পাঠাই। যারা প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে আছেন তারাও কিন্তু অর্ডার করে আপনি নিতে পারবেন। কোয়ালিটি থাকবে সর্বোচ্চ কোয়ালিটি, আর যেগুলো থাকবে অনেক হাই কোয়ালিটিভাবে কাজ করে। এই যে গলা কাজ দেখেন, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন। আর এইগুলোর সাথে কিন্তু ইনার কাপড় দেওয়া আছে, আপনার সেলোয়ার কাপড় প্লাস ইনার কাপড় দুইটাই দেওয়া আছে। এগুলো আপনি যে কোনো অঞ্চল থেকে অর্ডার করলে আপনার ঠিকানা আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে দিতে পারবো। আমাদের শোরুম বান্টি আদর্শ বাজার, সপ্তাহে 7 দিন খোলা আছে। যে কোনো সময় যে কোনো দিন আপনি এসে দেখে দেখে নিতে পারবেন। যারা আসতে পারবেন ভিডিও কল দিবেন।
আচ্ছা রাখে দেই।
আসসালামু আলাইকুম, লক্ষ্মীপুর থেকে শারমিন।
তাহলে তোর পাঞ্জাবি আনলো না, আমার পাঞ্জাবি তো আনছে নই।
অনেক অনেক ভালোবাসা বোন, যারা যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের Imtiaj Fashion House যারা পাইকারি ভাবে বিক্রি করতে চান, পাইকারি থ্রি পিসে আবার খুচরো বিক্রি করতে চান, তা যোগাযোগ করতে পারেন। আমরা সব ধরনের প্রোডাক্ট বিক্রি করি। এই যে আজকে কিন্তু এই ডিজাইনটা নতুন হয়েছে, এটা হচ্ছে জমজম 650 টাকারটা, 650 টাকা জমজম স্টেপটা রাখছি ইউজ পরিমাণ। যারা সরাসরি কারখানা থেকে প্রোডাক্টগুলো নিতে চান আমাদের কাছে নিতে পারবেন। আমরা গ্রে থেকে শুরু করে প্রিন্ট করা পর্যন্ত সব ধরনের আমার প্রোডাক্ট আমরা নিজেরা করে থাকি বলেই এত স্বল্প মূল্যে আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। আমাদের কাছে সব ধরনের থ্রি পিস পেয়ে যাবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করি। আপনি হয়তো লাইভটা শেয়ার করে দিবেন যে যেখান থেকে যুক্ত আছেন। আমাদের কিন্তু গ্রে থেকে প্রিন্ট করা সব কিছু আমাদের নিজস্ব তত্ত্বাবধানে তৈরিকৃতভাবে আমরা দিতেছি। আর যেগুলো দেখতে পাচ্ছেন, এই যে এগুলো কিন্তু বিক্রি করা, ওই যেগুলো দেখতে পাচ্ছেন সব বিক্রি করা। এগুলো কালকে ভাই আপনার ব্যাংকে টাকা দিলে আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব। এই যে আমার গ্রে থেকে শুরু করে সব কিছু আমরা নিজেরা করে থাকি বলেই আপনাদেরকে এত স্বল্প মূল্যে প্রোডাক্টগুলো দিতে পারি। এই যে গ্রেগুলো দেখেন, এগুলো সাদা গ্রে, গ্রে থেকে কিন্তু আমাদের প্রিন্ট হয়, আমাদের প্রিন্ট মেশিন কিন্তু মার্কেটের নিচে। যারা আমাদের শোরুমে আসতে পারবেন তারা দেখতে পারবেন। এই যেগুলো থাকবে সবগুলো গ্রে, এগুলো না সালোয়ার, এরপরে গিয়ে আপনার বডির কাপড় সব এখানে দেওয়া আছে। বেশিরভাগই আমাদের কারখানায় চলে গেছে, যেগুলো সাদা গ্রে থাকে অনেক থাকে, এগুলো অল্প পরিমাণ কিছু আছে। আবার কালকে আবার গ্রে আসলে আপনি দেখাইতে পারবো। আর আমাদের শোরুম এখানে আসলে আপনি সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। আমাদের শোরুমে কিন্তু সব ধরনের আপনি প্রোডাক্ট পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। আপনি বান্টি বাজারে কিন্তু আমাদের অনেকটা শাখা আছে, আপনি আমাদের শোরুম মেন যে শোরুমটা সেখানে এসে পড়বেন, তাহলে আপনি সব কালেকশন একসাথে পাবেন, একই সাথে নিচে 100 প্লাস কোয়ালিটি। ডিজাইনগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে এই শিপমেন্টে, অনেক সুন্দর সুন্দর সেরা সেরা কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে। আজকে লাইভটা সবাই শেয়ার করে দিবেন, যে যেখান থেকে যুক্ত আছেন কমেন্ট করে জানাবেন। একদম সেরা কালেকশন আপনি পেয়ে যাচ্ছেন আমাদের Imtiaj Fashion House। আপনি সব ধরনের প্রোডাক্ট পাবেন আমাদের কাছে, আপনি সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। আর যেখানে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু নতুন শিপমেন্ট, এই ঈদে থাকবে সম্পূর্ণ নতুন ডিজাইন। যারা পাইকারিভাবে নিতে চান তারা যোগাযোগ করবেন আমাদের কাছে। এই যে ডিজাইনগুলো দেখেন, এই যে এখানে কিন্তু আরো অনেক ধরনের কোয়ালিটি আছে, আর অনেক ধরনের প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন আমাদের কাছে। যারা পাইকারি নিতে চান আপনি সরাসরি চলে আসবেন। এই যেখানে সুপার পেডেল, কালামকারি, সানকটন। কালামকারি কিন্তু আমাদের কাছে 450 টাকা করে। কালামকারি কত? 450 টাকা। সারা মার্কেটে যায় 70 টাকা 80 টাকা সেল হইতেছে পাইকারি ভাবে। আমরা সেল করতেছি 450 টাকা করে। এখন জমজম আছে আপনার 650 টাকা করে, ভালো মানেরটা।
এছাড়াও এ প্লাস আছে, এরপরে গিয়ে আপনার গোল্ডেন এ প্লাস আছে, সব ধরনের প্রোডাক্ট আপনি পাইবেন একটা শোরুমে। সরাসরি চলে আসবেন আমাদের কাছে Imtiaj Fashion House। যা যুক্ত আছেন আমাদের পেজটা সবাই লাইক এবং ফলো করে রাখবেন। আমাদের সামনে কিন্তু ঈদ আইতাছে, যারা পাইকারিভাবে থ্রি পিসের বিজনেস করতে চান তারা কিন্তু লাইক এবং ফলো করে রাখবেন, যাতে সবার আগে আপনি আমাদের কাছে প্রোডাক্টগুলো নতুন নতুন যে ডিজাইনগুলো থাকে আপনি আপনার দোকানের জন্য, আপনার পেজের জন্য, অথবা যে আপুরা বাসায় বসে বিক্রি করেন তারা কিন্তু আমাদের কাছে পাইকারিভাবে নিতে পারবেন। আমরা কিন্তু সব ধরনের প্রোডাক্টগুলো তৈরি করে বিক্রি করি। এই যেগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট, এগুলো কিন্তু বাইরে থেকে শিপমেন্ট করে আইনা তারপর আপনার হাতে তুলে দিই একদম স্বল্প মূল্যে, একদম মেন সোর্স থেকে আপনি প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যে জমজম, কালামকারি, বাটিক সবগুলো আমাদের নিজস্ব তৈরিকৃতভাবে আমরা সারা বাংলাদেশে হোলসেল করতেছি। আমরা বেশিরভাগ ইসলামপুর, টেরিবাজার, সুবাস্তু, গাউসিয়া, তারপর গিয়ে নরসিংদী, বাবুরহাট, বিভিন্ন মার্কেটে পাইকারদের কাছে আমরা পাইকারি দিয়ে থাকি। তারা আমাদের কাছে নিয়ে খুব ভালোভাবে পাইকারি বিক্রি করতেছে। আপনি যদি একজন পাইকারি হয়ে থাকেন বা পাইকারি নিতে চান তাহলে আমাদের কাছে যোগাযোগ করবেন। যেগুলো দেখেন নতুন ডিজাইনের জমজম, এগুলো কিন্তু আজকে রেডি হয়েছে। এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আগে মাত্র আমরা পেটি করলাম কাটিং করে। এই যেগুলো এরকম রুল থাকে, আমরা কারখানা থেকে, আমাদের শোরুম থেকে, আমাদের মেশিন থেকে এরকম রুলভাবে আইনা তারপর এগুলো কাটিং করে তারপর বাস করি, তারপর আপনার হাতে তুলে দিই। আপনার যারা খুচরা কিনেন তাদের হাতে যাইতে কিন্তু আর দু এক ধাপ পরে, মানে আপনার কাছে গিয়ে আপনি আবার খুচরা বিক্রি করবেন। আর যেটা যাইবো ইসলামপুর, আমরা কিন্তু সারা বাংলাদেশে পড়াগুলো বিক্রি করতেছি। যাবে ইসলামপুর, আমরা কিন্তু বিভিন্ন জেলায় পড়াগুলো বিক্রি করে থাকি, যেগুলো সব বিক্রি করা। এই যে জমজমগুলো দেখেন, আমাদের লাইভটা সবাই শেয়ার করে দিবেন। দাম কত ভাইয়া? ভাইয়া আমরা তো মূলত পাইকারি বিক্রি করি, আপনার যে কোনো ডিজাইন পছন্দ হইব আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন স্ক্রিনশট নিয়ে, তাহলে আপনি দামটা আমি সরাসরি বলে দিতে পারবো। এই যে আমাদের সেলার যেগুলো থাকে, আজকে লাইভে সবাই শেয়ার করে দিবেন। যে যেখান থেকে যুক্ত আছেন, যারা পাইকারি থ্রি পিসের সন্ধান খুঁজে তারা Imtiaj Fashion House চলে আসবেন, আমাদের এখানে সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। ভাই এক ফুলের বেডশিট দেখতে চাই, হ্যাঁ আছে। এই যেগুলো থাকবে সেলোয়ার। আজকে কিন্তু প্রোডাক্ট খুলে দেখাইতে পারতাছি না, কারণ আজকে যে প্রোডাক্টগুলো দেখাইতে চলেছি, যারা আমাদের শোরুমে কী কী প্রোডাক্ট আপনি পাইবেন, সব ধরনের প্রোডাক্ট আমি দেখানোর চেষ্টা করবো। এই যে 450 টাকায় কালামকারিগুলো, ভাইরাল ভাইরাল কালামকারি আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকায়। সারা মার্কেটে আর সারা বান্টি বাজারে কিন্তু অনেক দোকানে এগুলো আপনার বিক্রি করে কত, 470 টাকা, 480 টাকা আপনি পেয়ে যাবেন 450 টাকা করে। যার যা নিতে চান যোগাযোগ করবেন, আমাদের কাছে সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। এই যে কালামকারি এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকায়। এই যে viral design, hit hit design, এই ডিজাইন কিন্তু অনেক ভাইরাল ডিজাইন, অনেক হিট ডিজাইন, অনেকে এই ডিজাইনগুলো দেখতে চিনবেন। যার যা লাগবে যোগাযোগ করবেন। আমাদের লাইভটা আজকে সবাই শেয়ার করে দিবেন, যে যেখান থেকে আছেন সবাই শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন। কে কোথা থেকে যুক্ত আছেন কমেন্ট করে জানাবেন। আমরা সারা বাংলাদেশের প্রোডাক্টগুলো পাইকারি ভাবে বিক্রি করতেছি। আপনারা যারা আমাদের শোরুম আসতে চান, আমাদের শোরুম বান্টি আদর্শ বাজার, আয়শা প্লাজা। আপনি বান্টি বাজার আইসাই আমার এই নাম্বার যোগাযোগ করুন। নাম্বারটা হচ্ছে 01929120272। আমাদের পেজে কিন্তু নাম্বারটা দেওয়া আছে, আমাদের পেজ থেকে আপনি নাম্বারটা স্পষ্টভাবে দেখতে পারবেন, বুঝতে পারবেন। যারা বান্টি বাজার আসবেন অবশ্যই আমাদের Imtiaj Fashion House একবার এসে দেখে যাবেন। আমাদের এখানে সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন, A to Z সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। এই যে এখানে আছে সান কটন, যেগুলো অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট, অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
যারা পেটি পেটি নেবেন, এক ডিজাইন 100 পিস, 20 পিস, 50 পিস, আপনি কিন্তু আমাদের কাছে কালেক্ট করতে পারবেন। সব ধরনের কালেকশন কিন্তু আমার একটা সময়ের ভিতরে পাবেন ইনশাআল্লাহ। সে প্রতিশ্রুতি আমি আপনাকে দিচ্ছি, কারণ আমার কাছে বান্টি বাজার যে প্রোডাক্টগুলো আছে পুরো বান্টি বাজার আমার কাছে যে নাই এমন কোনো না, সব ধরনের প্রোডাক্ট আপনি আমার কাছে পাবেন। আমরা একদম স্বল্প মূল্যে সারা বাংলাদেশে পাইকারিভাবে বিক্রি করি। যারা ইসলামপুর থেকে দেখতেছেন, ভাই খুলে দেখাইতে গেলে আজকে ভাই পুরো দোকানটা দেখাইতে পারবো না, আমরা অনেক প্রোডাক্ট প্রতিদিনই খুলে খুলে দেখাই। আপনি আমাদের অন্য লাইভটা যদি দেখেন একটু কষ্ট করে, আপনি সব ধরনের প্রোডাক্ট আপনি দেখতে পারবেন। আমার ভিডিও এবং লাইভ প্রতিটা লাইভে প্রায় খুলে খুলে দেখাইতেছি। আজকে যেটা দেখাইতেছি আমাদের পুরো শোরুমে কী কী প্রোডাক্ট পাবেন তা দেখতে পারেন আজকে লাইভটাই। অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। যারা আমাদের শোরুম ভিজিট করতে চান, আমাদের শোরুম Imtiaj Fashion House সরাসরি চলে আসবেন। আর এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে আমাদের Imtiaj Fashion House থেকে নিতে পারবেন। বাটিক এবং প্রিন্ট সব ধরনের প্রোডাক্ট আপনি আমার কাছে পাবেন। এই যে বাটিকের আছে, বাটিক কিন্তু এগুলো আছে 450 টাকা করে। যারা আমাদের শোরুমে আসবেন তারা দেখে দেখে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, হেলেনা সুলতানা আপু যুক্ত আছেন ঢাকা থেকে। যেখানে কিন্তু রাঙ্গুলি আছে, যে রাঙ্গুলিগুলো, এই যে রাঙ্গুলিগুলো মাত্র কত? মাত্র 600 টাকা করে, মাত্র 600 টাকা করে রাঙ্গুলি নিতে পারবেন। প্রাইসটা উন্মুক্ত বলে দিলাম। সারা বান্টি বাজারে কিন্তু 680 টাকা, 700 টাকা করে সেল হইতেছে, 650 টাকা করে সেল হইতেছে। আমরা এগুলো দিয়ে দিব মাত্র 600 টাকা করে। যার যা লাগবে দ্রুত স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের এই মুহূর্তে আমাদের লাইভটা অবশ্যই সবাই শেয়ার করে দিবেন। এই যে এখানে আছে fine cotton three piece, fine cotton কিন্তু ইউজ পরিমাণ ডিজাইন আছে, ইউজ পরিমাণ কালেকশন আছে। প্রাইস থাকবে খুবই রিজনেবল, বাজার চ্যালেঞ্জিং প্রাইস। স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আমি আপনাকে একদম উন্মুক্তভাবে প্রাইসটা বলে দিচ্ছি। যার যা লাগবে, যে ডিজাইন লাগবে আমাদের কাছে নিতে পারবেন। আমাদের লাইভে অবশ্যই সবাই একসাথে লাভ দিয়ে দিবেন, যা যুক্ত আছেন একসাথে লাভ দিয়ে দিবেন। বাটিক আছে, শাল আছে, শীতের শাল আছে। আর এখন যে শিপমেন্টটা দেখাইতেছি আপনার জর্জেটের মাঝে, সে পড়া কিন্তু কালকে যারা আসতে পারবেন আর দ্রুত আইসা নিয়ে নেবেন। যার যে ডিজাইন লাগবে দ্রুত আইসা নিয়ে নেবেন। আর এখানে কিন্তু আপনি বেডশিটও পেয়ে যাবেন, 250 টাকা থেকে শুরু বেডশিট। আর আমার কাছে হাজার হাজার প্রোডাক্ট আছে, আমাদের শোরুমে নাই বলতে কিছু না। আপনি যেই ডিজাইন লাগবে, আপনার যদি কেউ কারো যারা ব্যবসা আমাদের কাছ থেকে নিয়ে করবেন বা করতে চান, আপনার কোনো ডিজাইন যদি পছন্দ হয়, আপনি চাইলে আমাদের মেশিন থেকে, আমাদের ডিজিটাল প্রিন্টের মেশিন থেকে আপনি প্রোডাক্টগুলো ডিজাইন দিয়ে তৈরি করে নিতে পারবেন। আমরা সব সুবিধা আপনার জন্য রাখছি। এই যে ডিজাইনগুলো দেখেন, কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, কত সেরা সেরা প্রোডাক্ট। আর এগুলো যারা নিতে চান হোয়াটসঅ্যাপে নক করেন, আমি এগুলো ছবি তুলা আপনাকে পাঠিয়ে দিতেছি। এগুলো ছবি অবশ্যই খুব দ্রুত তুলে আপনাকে পাঠিয়ে দিব। যারা যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। আর এখানে কিন্তু বাটিক আছে, প্রিন্টের আছে। আর এই যে দেখেন তসর আছে, তসর আছে খুবই সুন্দর সুন্দর ময়ূরী সিল্ক, যেগুলো ইনার কাপড় সহ দেওয়া আছে। আর এই যে দেখেন অঞ্জলি থ্রি পিস, সেরা সেরা কালেকশন আপনি পেয়ে যাবেন আমাদের Imtiaj Fashion House। এই ধরনের থ্রি পিস শুধুমাত্র পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যারা পাইকারি ভাবে নিতে চান শুধুমাত্র যোগাযোগ করেন, এই যে সেরা সেরা কালেকশন পেয়ে যাবেন। যারা বান্টি বাজার আসেন বা আসতে চান, একবার হলো আমাদের শোরুমে আসবেন, তাহলে আপনি দেখতে পারবেন কত ধরনের ব্যতিক্রম ব্যতিক্রম কোয়ালিটি বান্টি বাজার Imtiaj Fashion House আছে, যেটা বান্টি বাজার সব শোরুমে আপনি পাবেন না।
আমাদের কাছে সব ধরনের থ্রি পিস পেয়ে যাবেন। শামশেরনগর থেকে দেখতেছেন হেলেনা সুলতানা, একদম রিজনেবল প্রাইসে যারা পাইকারিভাবে নিয়ে ব্যবসা করতে চান তারা যোগাযোগ করবেন। আমরা শুধুমাত্র পাইকারিভাবে বিক্রি করি। আর যা আমাদের কাছে কিন্তু সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। আমাদের শোরুম কিন্তু একটা না, আমাদের বান্টিতে শোরুম আছে আপনার 7 থেকে 8টা, 7 থেকে 8টা শোরুম আছে। সবগুলো আমাদের নামে খোলা আছে, আবার দু একটা একটু ব্যতিক্রম নাম দেওয়া হয়েছে। একদম রিজনেবল প্রাইসে আপনি পেয়ে যাচ্ছেন আমাদের Imtiaj Fashion House এত সুন্দর সুন্দর প্রোডাক্ট। যারা অনেক দূর থেকে দেখতেছেন যে ভাই আমি আসতে পারবো না, আপনি কি করবেন, আপনি অনলাইনে নিয়ে নেবেন। ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা পড়ে সুন্দরবন কুরিয়ারে, এত বেশি কিন্তু পড়ে না, আহামরি পড়ে না। আমরা কিন্তু সুন্দরবনের সাথে অনেক ভালো সম্পর্ক, যার কারণে অনেকটাই কম খরচে আপনি ঘরে বসেই অনলাইন অর্ডার করলে কন্ডিশনের মধ্যে আপনি নিতে পারবেন। এই যে জমজমের ডিজাইনগুলো দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, এই যেগুলো থাকবে জমজমে প্লাস, এই জমজমে প্লাস আমি বিশ্বাস করেন এই প্রোডাক্টগুলো সারা বান্টি বাজার সেল হইতেছে 800 টাকা, 820 টাকা পাইকারি ভাবে। যারা পাইকারি প্রোডাক্ট নেন তারা আশা করি জানেন এই জমজমের সে প্লাসটা সর্বোচ্চ ভালোটা, এর থেকে ভালো জমজম হয় না, আসলেই হয় না। যদি বলে হয় তাহলে মিথ্যা কথা বলে। এটা হচ্ছে সর্বোচ্চ কোয়ালিটি জমজম। আমার পেজে এগুলো ছবি পেয়ে যাবেন। এগুলো সবাই 800 টাকা, 820 টাকা বা 780 টাকা অনেকে সেল করতেছে এই প্লাসটা। আমরা এগুলো সেল করতেছি অফার প্রাইসে 750 টাকা। প্রোডাক্ট আছে যতক্ষণ, অফার থাকবে ততক্ষণ। এগুলো সেল করতেছি মাত্র 750 টাকা করে। এটা এমন প্রাইস দিচ্ছি যাতে বান্টি ওদের কোনো ব্যবসায়ী এই প্রাইসে প্রোডাক্ট না দিতে পারে, এবং সব কাস্টমার আশা করি এগুলো নিয়ে নিতেছে। এগুলো কিন্তু আমার গোডাউনে হাজার হাজার পিস আছে, আমরা এখান থেকে শেষ হয়ে আবার এখানে এনে রেখে দিই। আমরা এত পরিমাণ প্রোডাক্ট করছি যা শুধুমাত্র Imtiaj Fashion House পেয়ে যাবেন। আমাদের পেজটা সবাই শেয়ার করে দিবেন, যারা পাইকারিভাবে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান বা দেখতে চান বা নিতে চান, আপনি সবাই শেয়ার করে দিবেন। আমাদের পেজে সব ধরনের প্রোডাক্টের ছবি দেওয়া আছে, আপনার যেই ধরনের কোয়ালিটি পছন্দ হইব আপনি আমাকে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলতে পারবেন। দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন যেই ধরনের কোয়ালিটি আপনার পছন্দ হইব। আমাদের Imtiaj Fashion House সব ধরনের থ্রি পিস পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনি কাজ করা, কাজ ছাড়া সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। আমি ধীরে ধীরে আমাদের শোরুমটা আরও কিছু দেখাই দিব, আর ব্যতিক্রম কিছু ডিজাইন দেখাই দিব। এটাতে থাকবে জমজমে প্লাস। আর এখানে আছে প্রিয়তমা থ্রি পিস। প্রিয়তমা হয়তো ছবির নামটা অবশ্যই আপনি শুনেছেন। আমরা কিন্তু একটা ভাইরাল একটা সেরা একটা প্রোডাক্ট দিয়ে দিচ্ছি আপনার 650 টাকায় প্রিয়তমা থ্রি পিস। আপনি চাইলে সেগুলো নিতে পারবেন। আর এছাড়া রাঙ্গুলি কিন্তু আমাদের কাছে আছে, পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের সব ধরনের প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন। আমরা কিন্তু পাকিস্তানি যে ডিজিটাল প্রিন্টের প্রোডাক্টগুলো থাকে, যেগুলো আপনার মার্কেটে 2700 3000 করে বিক্রি করে, সেই ধরনের ডিজাইন আমরা একদম সেম টু সেম কিছু করছি। আপনি সেগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকায়। আপনি চাইলে সেগুলো নিতে পারবেন। যেখানে আছে মাখন মালহার থ্রি পিস, যেগুলো প্রাইস বান্টি তো অনেক প্রাইস অনেক আপনি কিনছেন আশা করি আমি জানি, কিন্তু আমার কাছে যে প্রাইসটা পাবেন এই প্রাইস আশা করি অন্য কোথাও পাবেন না। প্রাইস থাকবে খুবই রিজনেবল, আপনি যা ভাবছেন তার থেকেও কম প্রাইসে আপনি পেয়ে যাবেন। আর যেগুলো হচ্ছে আমাদের সেলারগুলো, যেই সেলারগুলো আমাদের প্রোডাক্টগুলো তৈরি করতে ভিতরে দিতে হয়। এই যেগুলো দেখেন এগুলো হচ্ছে বিক্রি করা, এই প্রোডাক্টগুলো বিক্রি করা, এগুলো আপনার কন্ডিশনে পাঠিয়ে দিতে হইব, যারা অর্ডার করছে তাদের ঠিকানায় পাঠিয়ে দিব। আমাদের লাইভটা সবাই শেয়ার করে দিবেন যে যেখান থেকে যুক্ত আছেন। আমরা কিন্তু ইতিমধ্যে যে প্রোডাক্টগুলো দেখাইছি আপনি কিন্তু আমাদের শোরুমে পেয়ে যাবেন। আর এখানে আপনার একটা অফার দেওয়া হয়েছে, যেটা অফার আপনার বিবেক ব্র্যান্ডের আরিকাস প্লাস সিকোয়েন্সের কাজ করা, অল ওভার কাজ করা, এগুলো প্রাইস থেকে মাত্র 750 টাকা। আজকে যে লাইভটা দেখাইতেছি বিশ্বাস করেন এমন প্রাইজে বান্টি ওদের কোনো ব্যবসায়ী দিতে পারবো না। আমরা এমন প্রাইজে প্রোডাক্টগুলো বিক্রি করতেছি যার কারণে সবার থেকে বেশি সেল আমাদের হয়ে থাকে। আপনি বান্টিতে আসলে আমাদের প্রতিষ্ঠানের নাম বলে একটা সুনাম পাবেন, কারণ আমরা সবার থেকে বেশি সেল করতেছি এই অফলাইন জগতে। অনলাইন জগতে হয়তো আমরা নতুন, বেশি একটা বড় না, অফলাইন জগতে সবার থেকে বেশি আলহামদুলিল্লাহ আমাদের সেল হইতেছে। আমরা প্রতিদিনই হাজার হাজার পিস বিক্রি করি, কারণ কি আমরা একদম স্বল্প মূল্যে একদম ভালো মানের প্রোডাক্টগুলো দিয়ে থাকি, কোয়ালিটিফুল প্রোডাক্ট দিই যাতে কাস্টমার বিক্রি করে মজা পায়। এবং কাস্টমার ভালো মানের একটা প্রোডাক্ট যদি তার কাস্টমারের হাতে তুলে দেয়, তার কাস্টমার খুশি হয়, মানে কাপড়টা রং কোর্স থাকে 100% গ্যারান্টি, যার কারণে আমাদের সেল হয় এত বেশি। এই যে আপনি দেখেন এই যেগুলো কিন্তু অনলাইন অর্ডার করা, এগুলো কালকে বিকেলে পাঠাই দিব, আর সুন্দরবন কুরিয়ার পাঠাই। আর যেগুলো কিন্তু বাইরে এক নিজাম ভাইয়ের প্রোডাক্ট, এগুলো থাকবে আপনার সারা বাংলাদেশে আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি সুন্দরবন কুরিয়ার মাধ্যমে। এছাড়াও আমার কাছে কিন্তু অনেক ধরনের কোয়ালিটি আছে, যে কাজ করা প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন। যারা মার্শাল বোরিংগুলো নিতে চান অথবা কন্যাকুমারী নিতে চান, যারা ঘটনা আছে, মুসলিম ঘটনা আছে, এরপর আপনার কাটওয়ার্ক আছে, বিন সাইজ আছে, সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে। সব ধরনের প্রোডাক্ট আপনি একটা সময় ভিতরে পাবেন। যারা আমাদের শোরুম আসতে চান, আমাদের শোরুম বান্টি আদর্শ বাজার, সপ্তাহে 7 দিন খোলা আছে, যে কোনো সময় যে কোনো দিন আপনার যখন মনটা চাইবো। যারা ঘুরতে পারেন অবশ্যই সিবিসের একটা বিজনেস আইডিয়া নিয়ে যখন বারণ যে ব্যবসা করার চিন্তা ভাবনা থাকে, তখন একবার বান্টি বাজার আমাদের শোরুমে আসবেন। আশা করি সিবিস সম্পর্কে আপনি জানতে পারবেন, বুঝতে পারবেন, একটা জ্ঞান অর্জন করতে পারবেন। ব্যবসায়িক জগতের জ্ঞানটা কিন্তু অনেক বেশি। আপনি মেন সোর্স থেকে যদি প্রোডাক্ট না নিতে পারেন তাহলে কিন্তু আপনি ব্যবসা করে আগাইতে পারবেন না। আপনি প্রথমত একদম গোড়া থেকে যারা প্রোডাক্ট তৈরি করে তাদের কাছে আপনার প্রোডাক্ট নিতে হবে, তাহলে আপনি ব্যবসা করে আরও এগিয়ে যেতে পারবেন। অর্থাৎ আমাদের কাছ থেকে যে প্রোডাক্টগুলো আপনি নেবেন এই ডিজাইনগুলো অ্যাভেলেবেল সবার কাছে পাবেন না, প্রাইসও সবাই এই প্রাইস দিতে পারবো না। আমরা একদম চ্যালেঞ্জিং প্রাইসে সারা বাংলাদেশ একদম চ্যালেঞ্জিং প্রাইসে প্রোডাক্টগুলো দিতেছি। যারা হোলসেলভাবে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন শুধুমাত্র যোগাযোগ করবেন, সব ধরনের প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন, A to Z সব ধরনের প্রোডাক্ট আপনি আমাদের কাছে পাবেন। আর যেগুলো দেখে সব স্নান করার মাঝে। আর আজকে যে নতুন শিপমেন্ট যে জর্জেটটা নিয়ে আসলাম লাইভে, আর সে প্রোডাক্ট কিন্তু ইউজ পরিমাণ আমাদের কাছে আছে। যার যা লাগবে ঈদ কালেকশনগুলো দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে অথবা আমাদের মেসেঞ্জার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আমি আপনাকে ছবি পাঠিয়ে দিই। সবাই যারা প্রোডাক্ট নিতে চান, নিতে ইচ্ছুক পাইকারিভাবে পাইকারি প্রতিষ্ঠান থেকে সবাই হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার যোগাযোগ করেন। একদম রিজনেবল প্রাইসে আপনি সব ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি, হাজারের নিচে প্রোডাক্টগুলো দিচ্ছি এবং হাজার উপরও কিন্তু কিছু প্রোডাক্ট আছে যেগুলো আপনার খুব ভালো একটা প্রফিট করে আপনি বিক্রি করতে পারবেন। আজকের জন্য এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা পাইকারিভাবে থ্রি পিস নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, শুভ হোক আপনার আগামী পথ চলা।